Good morning everyone, welcome back to new another video. আর এখন কালকে নাইম গেছে, আর এখন কাউসারও চলে যাচ্ছে। ওর একটু আগাই দিয়ে আসতেছি নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে, তারপর দেখি বাসার দিকে যাব। ও ডাকা হয়ে রয়েছে, যাই হোক ব্যাপার না। অভি ভাই মনে হয় সামনে আইবে না? ওকে। কালকে যে ব্লগ করছি ওইটা হয়েছে সাউন্ড কোয়ালিটি তেমন ভালো হয় না। এখন ওইরকম সাউন্ড কোয়ালিটি লইতে গেলে তো আমার টাকা মাইক্রোফোন নিতে হইবে, আর মাইক্রোফোনে ওয়্যারলেসটা তিন হাজার টাকা চাইছে, একটা হইছে মাইক যেটাই, কিন্তু এত টাকা তো নেই এখন। সাথে টাকা হলে মাইক্রোফোন আপডেট করবো ইনশাল্লাহ। আপাতত টিকরে টিকরে এইভাবেই কাজ করি, ভিডিও তো নাই যাওয়া যায় তাহলে এখন যেহেতু কেউ নাই। সকালবেলার আবহাওয়াটা সবচেয়ে ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা। বসের ফোন দাও যে কই আছে, ঠিক আছে। নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের ভিতরে চলে এসেছি। সকাল সময় সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট। লেবু না আম? আম আম ম্যাঙ্গো। এই সে সার্জেন মামু। কিন্তু এখন আমার আমার কাছে সবই আছে, খালি ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটা নাই, ই পেপার আছে, এর জন্য আর ভয়টাই লাগে না, বললে যাবে, ব্যাপার না। সিঙ্গেল বাতি দেই। এরপর হচ্ছে আমরা এদিকে কোন দিকে যাবো? এইখানে যাই না, এই ইটের মধ্যে যাই। এই যে তোমার Nathullabad bus stand, bus counter যেটা লেখা, বসে কি এদিক ঢুকবে? হানি রাখে কি? চলে এসেছি নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। ও বাস টার্মিনাল, স্ট্যান্ড লেখা নাই না, ঠিক আছে সমস্যা নাই। বাঙালি একটা হইলি তালাটা মারি। বাইরে ফোন দাও, আইছে ভাই, আইছে, ফোন দাও। এটা ভেঙে গেছে না? এর আগে এটা ভালো ছিল। কলেজে যখন পড়তাম তখন রেগুলার এইদিকে আসা যাওয়া হইতো, এখন আর আসা হয় না। তাহলে সতেরো মিনিট আগে কথা বলছো, ঠিক আছে তো? ঠিক আছে তো, সমস্যা কি? আটটা বাজে, ওর গাড়ি এসে গেছে, তাই একটু ঘুরিয়ে দেখি কোন সাইডে কি আইছে। আর এই জায়গাটা দিয়ে বের হই।
ভাই এই সাইডে আইছে কাউসার, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ, কই গেলে কাউসার, খোঁজ করে পাইতেছি না। তো ওই ভাই ওই এদিকে গাড়ি কোনটা? লও গাড়ির সামনে লও। এই যে নবীন বরণ গাড়ি, এইটাতে করে হচ্ছে চলে যাবে। গাড়িটা আপাতত এই জায়গা রাখি। সকালবেলা অভি ভাইয়ের সাথে নাস্তা করলাম, আর এখন নাস্তা শেষ করে দুজনে অফিসের দিকে চলে যাব। আজকে হচ্ছে অফিসে বেশ কিছু কাজ আছে। Always follow big brother. সকালবেলায় নথুল্লাবাদে পুরো জ্যাম জ্যাম একটা অবস্থা, চারদিকে গাড়ি আর গাড়ি, আর খালি টেসলা, ইয়েলো টেসলা। এখন পর্যন্ত এই দোকানগুলো খোলে নাই কাশীপুর বাজারের। আহ গাড়িটার ওভারটেক করার দরকার নাই, ওভারটেক না করেই চলে চলে যাই। কি আপন বলিন কি অবস্থা আপনার কিং, এলাকার কিং ডিওজে কে ব্যাপার না। উড়ান তো যায়, কিন্তু ঢুকাইতে তো বের করতে তো কষ্ট হয়। আর এই জায়গাটায় বাজতে যায় স্থানে। এখন একটু ভিআইপি কলোনির দিক যাবো, তিরিশ godown এর ওই দিকটায়। কোন সাইড দিয়ে যাবো, এই সাইড থেকে না এই সাইড থেকে? এই সাইড থেকেই যাই। এই জায়গার মোড়গুলো হচ্ছে খুবই হেঁটে, যাই কারণে হচ্ছে স্লো চালাতে হবে। ও তিরিশ godown এর দিক যখন যাইতেছি তাহলে একটু ওই দিকটারও ঘুরে টুরে আসবো অনেক আজকে, আর দেখবো অনেক ওইখানকার কি অবস্থা। কি পড়ছে দুই দিন আগে, এখনো এই সাইডের রাস্তা হয় নাই, যেই কারণে পানি জমে আছে।
আর পানি জমার কারণে রাস্তার অবস্থা একটু বেশি বেগতিক। এরপর গাড়ি ওয়াশ করার পরে আর এদিক দিয়ে আসা যাবে না। এতক্ষণ আবহাওয়া ভালো ছিল, এখন জানি মনে হইতেছে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির দুই এক ফোঁটা হচ্ছে গায়ে পড়তেছে এমন ফিল হচ্ছে। আহ কাদার মধ্যে নামা লাগলো রিক্সাটার কারণে। যাই হোক, বাহ সবই আটকাই বয়ে রয়েছে, যায় না কেন। হেলালিয়া জামে মসজিদ পরপর মসজিদ, এই কারণে হচ্ছে ওভার স্পিডে যাওয়া ঠিক হবে না। এই যে কোরবানির জন্য গরু নিয়ে এখনই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আর একটু স্পিড ব্রেকার গুলো নিচু হলে ভালো হইতো। ট্রাফিকে পরে গেলাম, ট্রাফিক বরিশালেও এখন জ্যাম লাগে, আমতলার মোড়েও জ্যাম লাগে ইদানিং খাইছে। এ তো ঢাকার ফিল পাচ্ছি বরিশালে থেকে। ওয়াও অ্যাভেঞ্জার। ও এই জায়গাটার একটা স্টিকার করার চিন্তা ভাবনায় আছি, কার্বন স্টিকার এইখানে কালকে করছিলাম, কিন্তু স্টিকারে হেভি টাকা দেয়। এইটা করতে সাড়ে তিনশো না জানি তিনশো টাকা নিচ্ছে জাস্ট একটা। আর এইখানে একটু করলাম আর একটু করলাম, এটাতেও অনেক নিচ্ছে। আর এইটা করতে হচ্ছে পাঁচশো টাকার মতো চাইছে। আহ যাইও বা করি কি। আমতলার মোড়ে প্রায় দশ মিনিট জ্যামে আটকা ছিলাম, কি কারণে জ্যাম লাগছে বলতে পারবো না। এই সাইড এখনো আটকানো আছে, পুরো গরমে ঘামাই গেছে অল্প টাইমে, তাও কোনো রকমের বাইকে বাইকে চলে আসছি। গুগলে একটু দেখতে হবে যে কলোনিটা কোন জায়গায়। আজিজুল ফোন দিছিল। ও স্টেডিয়ামের আগের রাস্তাটা দিয়ে ঢুকতে এই জায়গায় আসতে হবে, ওটার সামনে। ওকে, পানি উন্নয়ন বোর্ড বরিশাল চলে আসছি। আসসালামু আলাইকুম। জি, আমি তো হচ্ছে ওয়াটার বোর্ডের গেটে আছি।
ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা, ভিতরে আসতেছি।
ওখান গাড়ি চালায়, এটা নিচতলায় এসে বাম পাশে ঢোকেন, এই যে বিশ্বাস হোসেন ওই রোডে।
ও আচ্ছা, ঠিক আছে। কি বলছো, কি কার্যালয় কার্যালয় বামে ঢুকতে বলছে, বাম তো এই এইটাই হবে হয়তো। যাই হোক, এখানে মেবি রেকর্ডিংটা অফ রাখি, পরে আবার রেকর্ড করবো বের হয়ে। এখানের কাজ শেষ করলাম। আর যেহেতু এত দূর চলে আসছি, একটু তিরিশ godown থেকে হাওয়া খেয়ে আসি। দেখি, বিসমিল্লাহ। এই যে এইটা হচ্ছে বরিশালে বান্দা রোড, আর এইখানে সোনার বাংলা মোটর, ইউটিউবে ভিডিও পাওয়া যায়, আর এক মোটর সোনার বাংলা মোটর সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করে। এই সব দোকানগুলোয় আসছিলাম, এই বাইক কেনার আগে এই সব দোকানে আসছিলাম, কিন্তু মনের মতো বাইক পাই নাই। তো বাইক নিয়ে এই প্রথমবারের মতো হচ্ছে তিরিশ godown এর দিক যাইতেছি। এর আগে কখনো হচ্ছে বাইকে করে আসা হয় না, তবে এমনিতে আসছি বহুবার বাইক ছাড়া, রিক্সা করে। রিক্সা যদিও বিকালবেলা হচ্ছে এই জায়গাটা পুরা লোকজন আসে, জমে ওঠে। এখন কি অবস্থা বলতে পারবো না। তিরিশ godown এর সব থেকে সুন্দর হচ্ছে এই যে সামনের বট গাছটা, পুরা জাফনা দেয়া, চারো সাইডে ফুল গোল। ওই এরাও মনে হয় কার ড্রাইভ শিখতেছে। এই সাইডটা একটু যাই দেখি, দোকানগুলা ফুড কোর্টের অভাব নাই, সবগুলাই এখন বন্ধ, বিকেলে খুলবে। একটা খেলনার দোকান খোলা আছে, দেখি আস্তে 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 আস্তে। এই যে কলেজ মলেজ থুয়াই আবার মায়ের দোয়া সিঙ্গারা হাউস, সিঙ্গারা আছে, মেবি আছে। ফুল গাছ দেখতে অসম্ভব সুন্দর। এইখানে বাইকটা রেখে বাইকের কয়েকটা হচ্ছে ছবি নেই, থাম্বেল টাম্বেলের জন্য ব্যবহার করা যাবে।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে কেটা সাইডের একটা সেলফি নিয়ে নিজে godown এর। এ ফোনের ব্যাক কভারটা খারাপ, যাক ব্যাপার না। হ্যাঁ, মোটামুটি খারাপ লাগতেছে না। এ বস ষোলোটা নাই, দাও তো। মিষ্টি টক দিও। তখন মোটামুটি একটা চক্কর দিলাম, আর হচ্ছে ছোট ফুচকাও খাইলাম। এখন হচ্ছে আবার চলে যাচ্ছি, এখন হচ্ছে অফিসের দিকে যাব। আর অফিসে যাওয়ার পরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে দোহারিকা সাইডের দিকে যাব। ওখানে দুইটার দিকে কাজ শুরু হয়ে যাবে। দেখি বাজে কত, বারোটা বাজে না, এখনো হাতে অনেক সময় আছে। আহ কিন্তু দুপুরবেলা একা একা ঘুরতে ভালো লাগবে না, সাথে কেউ থাকলে হয়তো ভাই ব্রাদার ঘুরে মজা পাইতাম। যাক চলে যাই। ও তেল কমে গেছে রে, বিষয়টা দেখতে হবে আজকে। এখন বিকাল সাড়ে তিনটে বাজে আর চলে আসছি দোহারিকাতে। যদিও আজকের আবহাওয়াটা কালকের মতোই খারাপ, বিকেলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, চারদিক অন্ধকার হয়ে গেছে।
না, ওরা পাশে কি মানে দুই বিঘা মাটি।
সাইদুল ভাইয়ের এখানে চলে আসছি, আর গাড়ির মধ্যে লাইটের মডিফিকেশন করা আছে, লাল হলুদ, ওই নিচে আবার একটু নীলও আছে ভিতরে।